সুপ্রিয় শিক্ষার্থী এবং যারা আমাকে দেখছেন সবাইকে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি ভালো আছেন সবাই। এখন আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি গণিত বিষয়ের পরিমিতি অধ্যায় 16, আর আলোচনা করব যশোর বোর্ড 2024-এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। 9 নম্বর অঙ্কটি ছিল লোহার তৈরি একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 3:2:2, অর্থাৎ দৈর্ঘ্য যদি 3 হয় প্রস্থ হবে 2 এবং উচ্চতা হবে 2, এবং এদের আয়তন হবে 768 ঘনমিটার, 768। ঘনবস্তুটিকে গলিয়ে একটি বেলনাকার ফাফা পাইপ তৈরি করা হলো। এই যে ঘনবস্তুটা আছে এই ঘনবস্তুটাকে গলিয়ে একটা পাইপ তৈরি করা হলো, যার ভেতরের ও বাইরের ব্যাসার্ধ যথাক্রমে 5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার। যে পাইপটা তৈরি করা হবে এর ভেতরের ব্যাসার্ধ হবে 5 সেন্টিমিটার এবং বাইরের ব্যাসার্ধ হবে 6 সেন্টিমিটার। খ নাম্বার, কোন ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড় যথাক্রমে 11 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল 121 বর্গ সেন্টিমিটার হলে এর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় করা। বাবা, অনেক বড় প্রশ্ন। আসলে যত বড় প্রশ্ন, প্রশ্ন যদি বড় হয় একটু সুবিধা হয়। কিরকম সুবিধা হয়? প্রশ্ন বড় হলে প্রশ্নের সব ধরনের তথ্য দেওয়া থাকে, উত্তরটা সহজ হয়ে যায়। অনেকের জন্য প্রশ্ন বড় হলে বিষয়টা দেখে চোখগুলো ছানা ছানা বড় হয়ে যায়। অর্থাৎ এখানে প্রশ্ন বড় হলে সুবিধা এই, এখানে সবগুলা তথ্য দিয়ে আছে, আমার কাজটা হলো অল্প। যেহেতু এখানে বলাই আছে কোন ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড় যথাক্রমে 11, সমান্তরাল বাহু থাকে দুইটি, তাইলে গড় যেহেতু 11, একটা যদি 11 হয় দুটোটা মিলে হবে 22, 11 দুগুণে 22। গড় থেকে মোটে নিতে হলে 2 দ্বারা গুণ করতে হবে, যেহেতু বাহু সংখ্যা দুইটি। তাহলে আমরা শুরু করতে পারি। দেওয়া আছে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্যের গড় ছিল কত? 11 সেন্টিমিটার করে।
দৈর্ঘ্যের গড় 11 সেন্টিমিটার মানে তাহলে দুইটা হবে 11-র সাথে 2 দ্বারা গুণ করতে হবে। সুতরাং সমান্তরাল বাহু দুটির যোগফল সমান 11 গুণ 2 ইকুয়াল টু 22 সেন্টিমিটার, 22 সেন্টিমিটার। তাহলে বাহু দুটোটা কত কত মিটার আমার দরকার নাই, জানার দরকার নাই। আমার জানার দরকার দুটোটার যোগফল 22 সেন্টিমিটার। এই দুটোটার যোগফল যে 22 সেন্টিমিটার পেয়েছি আমার কাছে এতটুকুই যথেষ্ট। এবং ক্ষেত্রফল হলো 121 বর্গ সেন্টিমিটার, ক্ষেত্রফল 121 বর্গ সেন্টিমিটার। তাহলে আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হলো হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল ইন্টু উচ্চতা, হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল ইন্টু উচ্চতা। তাহলে এটা হলো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হলো কত? 121 বর্গ সেন্টিমিটার। শর্ত মতে half into A plus B into H equal to 121। এখানে ক্ষেত্রফল হলো 121 বর্গ সেন্টিমিটার, আর এখানে ক্ষেত্রফল হলো half into A plus B into H, অর্থাৎ এ প্লাস বি মানে হলো সমান্তরাল বাহু দুটির যোগফল, আর এখানে সমান্তরাল বাহু দুটির যোগফল হলো 22 সেন্টিমিটার। তো আমি লিখতে পারি বা হাফ এই দুটার যোগফল হলো 22 ইন্টু এইচ ইকুয়াল টু 121, বা 2 দ্বারা 22কে কাটাকাটি করলে তাকে 11 ইন্টু এইচ ইকুয়াল টু 121। সুতরাং এইচ ইকুয়াল টু 11 গুণ অবস্থায় আছে, বিপরীত পাশে গেলে ভাগ হবে, ভাগ করলে তাকে 11। অর্থাৎ মধ্যবর্তী লম্ব দূরত্ব, মধ্যবর্তী লম্ব দূরত্বকে ধরা হয় এইচ উচ্চতা। তাহলে উচ্চতা হলো কত সেন্টিমিটার? 11 সেন্টিমিটার। এটাই হলো ক নাম্বার প্রশ্নের উত্তর। এখন খ নাম্বার, আয়তকার ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা জানি আয়তকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল সমান 2 into AB plus BC plus CA, 2 into AB plus BC plus CA. A মানে হলো দৈর্ঘ্য, বি মানে প্রস্থ, সি মানে হলো উচ্চতা। তাহলে এখানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা অনুপাত দেওয়া আছে 3:2:2, অর্থাৎ দৈর্ঘ্য হলো 3, প্রস্থ হলো 2, উচ্চতা হলো 2। এটার সাথে একটা চলক ধরতে হবে। মনে করি বা ধরি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য a equal to 3x, তাহলে প্রস্থকে ধরা হয় b, b equal to কত ধরতে হবে 2x, এবং উচ্চতা c equal to উচ্চতা 2 আছে 2x। তাহলে দৈর্ঘ্য ধরলাম 3x, প্রস্থ 2x, উচ্চতা হলো 2x, এবং আয়তন হলো 768 ঘনমিটার। আয়তন কত? 768। তাইলে আয়তকার ঘনবস্তুর আয়তনের সূত্র হলো a b c ঘন একক, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করতে হবে। প্রশ্ন মতে a b c equal to কত? 768, বা এর একটা মান আছে 3x into বির একটা মান আছে 2x into সির মানও আছে আমার কাছে 2x equal to 768। বা আমাকে তিনটা গুণ করতে হবে, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, x 1 2 3, তার মানে x cube, বা x কিউবকে রাখলাম, 12কে যদি বিপরীত পাশে নিয়ে যায় অথবা এদিকে গুণ অবস্থায় ছিল বিপরীত পাশে গেলে ভাগ হবে, 768কে 12 দ্বারা ভাগ করলে হবে 64। বা এখন উভয় দিকে ঘনমূল করব, ঘনমূল করলে x equal to 4, calculation করে ঘনমূল করলে x এর মান আসে কত? 4, অর্থাৎ এখানে যে চলকটা ছিল এটার মান হলো 4। তো প্রশ্ন বের করতে হবে আয়তকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফলের জন্য আমাকে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা স্পেসিফিক ভাবে বের করতে হবে। তো আমি এখানে যদি x এর মানটা বসাই দিই তাহলে আমি দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা পেয়ে যাচ্ছি। আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য a equal to 3x, তার মানে 3 ইন্টু x এর মান হলো কত? 4, 3 4 12। প্রস্থ b equal to 2x মানে 2 ইন্টু 4, 4 দুগুণে 8। উচ্চতা c equal to 2x, 2 into 4 সমান 4 দুগুণে 8। মানে দৈর্ঘ্য হলো 12 সেন্টিমিটার, প্রস্থ 8 সেন্টিমিটার এবং উচ্চতা হলো 8 মিটার। সরি, এগুলো মিটার হবে, সবগুলো মিটার। এখন আমাকে বের করতে হবে সমগ্র তলের ক্ষেত্রফল। তো আমরা জানি আয়তকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল, আমি সমগ্র তলের ক্ষেত্রফল লিখতেছি যেহেতু জায়গা কম।
সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র হলো 2 into AB plus BC plus CA। এখন মানটা বসাই দিলে আমি মান পেয়ে যাব। এর মান হলো 12 ইন্টু বি, বির মান হলো 8 প্লাস বির মান 8, সির মানও 8 প্লাস সির মান 8, এর মান হলো 12। 8 12 96, 8 8 64, 96। 2 ইন্টু এ সবগুলোর যোগফল হলো 256, 256-র সাথে আমি যখন 2 গুণ করবো 512, এটা হবে বর্গ সেন্টিমিটার, বর্গ মিটার, এটা হবে বর্গ মিটার। অর্থাৎ আয়তাকার ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল হলো 512 বর্গ মিটার। আমি এতক্ষণ ধরে যে কাজগুলো করলাম সেটা শুধু এর মান, বির মান আর সির মান নির্দিষ্ট করে বের করার জন্য এই কাজগুলো করছি। তাহলে খ নাম্বার আনসার হলো আমার এটাই। এখন আমি শুরু করব গ নাম্বার, লোহার পাইপটির উচ্চতা নির্ণয় করো। ঘনবস্তুটিকে গলিয়ে একটি বেলনাকার ফাফা পাইপ তৈরি করা হলো। ঘনবস্তু কোনটা? এই যে 768 ঘনমিটারের আয়তনের যে ঘনবস্তুটা ছিল এটাই গলিয়ে একটা ফাফা পাইপ তৈরি করা হলো, যার ভেতরের ও বাইরের ব্যাসার্ধ যথাক্রমে 5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার। তো এটার উপর নির্ভর করে পাইপটার উচ্চতাটা নির্ণয় করতে হবে। এখন এটা আছে ঘনমিটার, মিটার, আর এগুলো আছে সেন্টিমিটার এককে। এই সেন্টিমিটার একক থেকে আমাকে নিয়ে আসতে হবে মিটার এককে। এখন পাইপের ভেতরের ব্যাসার্ধ দিয়ে আছে 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার দিয়ে আছে। সেন্টিমিটার থেকে আমি মিটার এককে নিয়ে আসলাম, সে 100 দ্বারা ভাগ করছি, 100 দ্বারা যদি 5কে ভাগ করা হয় 0.05 মিটার, এটা হবে মিটার। এখন বাইরের ব্যাসার্ধ বের করব, ঠিক একইভাবে বাইরের ব্যাসার্ধকে ধরলাম আর 2 ইকুয়াল টু সেন্টিমিটার 6কে আমরা 100 দ্বারা ভাগ করব, কেননা এটা সেন্টিমিটার এককে আছে, আমাকে মিটার এককে নিতে হবে। তাহলে ভাগ করলে তাকে 0.06 মিটার। আয়তকার ঘনবস্তুটাকে গলালে এটার আয়তন হয় 768 ঘনমিটার। এখন এই গলিত বস্তু দিয়ে আমি একটা কি তৈরি করলাম, পাইপ তৈরি করলাম। তাহলে পাইপের আয়তনটা কিভাবে বের করব? পাইপের আয়তনটা বের করার জন্য আমাকে পাইপের বাইরের আয়তন থেকে ভেতরের আয়তনটা বাদ দিতে হবে। বাইরের আয়তন থেকে ভেতরের আয়তনটা কি দিতে হবে? যেহেতু পাইপে কিছু ফাঁকা অংশ আছে, আমার দরকার লোহার আয়তন, লোহার ওজন, সেজন্য আমি পাইপের বাইরের আয়তন থেকে ভেতরের আয়তনটা বাদ দিলে আমি পাইপের লোহা কতটুকু আয়তন আছে সেটা আমি বের করতে পারবো। যেহেতু আয়তকার ঘনবস্তুটিকে গলিয়ে, আয়তকার ঘনবস্তুটিকে গলিয়ে একটি বেলনাকার পাইপ তৈরি করা হলো, একটি বেলনাকার তৈরি করা হলো, তাই পাইপের আয়তন হবে, সুতরাং পাইপের বাইরের আয়তন বিয়োগ পাইপের ভেতরের আয়তন। তাহলে পাইপের বাইরের আয়তনের সূত্র জানি, পাইপ মানে সিলিন্ডার, সিলিন্ডারের আয়তনের সূত্র হলো পাই আর স্কয়ার এইচ। যেহেতু এখানে একক দুইটা, ওই জন্য আমি এই এককটাকে আর টু ধরছিলাম, বাইরেরটাকে আর টু ধরছি, মাইনাস ভেতরে, ভেতরে হলো যে আর ওয়ান, তাহলে এটাকে লিখবো phi R one square H. Phi common যাবে, এইচ কমন যাবে, আর মানটা হলো কত? 0.06 whole square minus phi H নিয়ে ফেলছি, ফাই ওয়ানের মান হলো 0.05 হোল স্কয়ার। এখন আমাকে যেটা করতে হবে, এইচ বসালাম, এটা হোল স্কয়ার করলে 0.0036, আর এটা হোল স্কয়ার করলে 0.0025। হ্যাঁ, বিষয়টা আশা করি বোঝাইতে পারছি। এখন মান বসাবো, মান বসাই ক্যালকুলেশন করব। ফাইয়ের মানটা বসালাম 3.1416 ইন্টু এইচ এর মান, এইচ এর মান জানি না, সেজন্য এইচটা বসাই দিলাম। আর এদিকে বিয়োগ করলে বিয়োগফল থাকে 0.0011। হ্যাঁ, এখন এটাই ছিল পাইপে লোহার আয়তন। তো আবার আমি পাইপটা যে গলিয়েছি এটার আয়তন ছিল যে 768, তাহলে আমি বলতে পারি প্রশ্ন মতে 768 ইকুয়াল টু এটা 3.1416 into H into 0.0011 equal to 768। বা যেহেতু আমার লম্ব উচ্চতা দরকার, উচ্চতা মানে এইচ ইকুয়াল টু 768 উপরে থাকবে, বিপরীত পাশ থেকে যেটা নিয়ে আসবো সেগুলো সব ভাগ হবে, সেজন্য নিচে ইন্টু 0.0011। সুতরাং এইচ ইকুয়াল টু, এখন আমাকে যেটা করতে হবে সেটা হলো 768কে এই দুইটার গুণফল দ্বারা ভাগ করতে হবে। 768কে যদি আমি এই দুইটার গুণফল দ্বারা ভাগ করি তাহলে আমি পাই 2,22,237.665 মিটার। এটাই হলো আমার লোহার পাইপটির উচ্চতা। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। এটা একটা মোটামুটি কৌশলী অঙ্ক ছিল। এই অঙ্কটা বইয়ে এবং অন্যান্য বোর্ডে অন্যভাবে আসে। এটা প্রশ্নে বইয়ে যেভাবে চাই বা অন্যান্য বোর্ডে যেভাবে চাই, এখানে সে উত্তরটা দিয়ে আছে, এখানে বইয়ের আনসারটাই বের করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।